জোন পুশ দেওয়ার জন্য আমরা নেমে যাই গাড়ির কাছে। গাড়িতে উঠে আমরা একটু এগোতে দেখি আমাদের একটা টিমমেট চলে গেছে। তো বিদেশে যেহেতু চলে গেছে, তাকে বিদেশ থেকে ফেরত আনার জন্য আমি রওনা দিই ভেন্ডিং মেশিনের দিকে। ভেন্ডিং মেশিন থেকে তাদেরকে বিদেশ থেকে ফেরত আনার পর হালকা পাতলা লুট করে চলে আসি গাড়ির দিকে। গাড়ি নিয়ে চলে আসি টিমমেটের কাছ থেকে টোকেন নিতে। তো আমরা তার কাছ থেকে টোকেন নেওয়ার জন্য চলে আসি। তার কাছ থেকে টোকেন নেওয়ার পর মোটামুটি অনেক টোকেনই হয়ে যায় আমার কাছে। চলে যাই আমরা অন্য আর একটা টিমমেটের কাছ থেকে টোকেন নিতে। আর একটা টিমমেটের কাছ থেকে টোকেন নিয়ে আমরা এখানে চলে আসি টোকেন খেতে। টোকেন খেতে এসে ঘুরতেই দেখতে পাই আমাদের একটা টিমমেট চলে গেছে। তো বিদেশে যেহেতু চলে গেছে, তাকে বিদেশ থেকে ফেরত আনার জন্য চলে যায় ভেন্ডিং মেশিনে। তাকে বিদেশ থেকে ফেরত আনার পর হালকা পাতলা লুট করে আমরা চলে আসি গাড়িতে। টিমমেটের কাছ থেকে টোকেন নিতে চলে যায়। টিমমেটের কাছ থেকে টোকেন নেওয়ার পর আমার কাছে যায় 10 কে টোকেন।
সিস্টেম পার দেंगे, সিস্টেম পার।
তো সিস্টেম ভাড়া দিয়ে আমরা চলে আসি এখানে মেডিকেট নেওয়ার উদ্দেশ্যে আমরা চলে আসি। তো এখান থেকে আমরা মেডিকেট নিয়ে গাড়িতে উঠে চলে যাই সেফ জোনের দিকে। সেফ জোনের দিকে যে একটু ঘোরাঘুরি করছিলাম। এখান থেকে একটা সুপার মেডি দেখতে পাই। সুপার মেডিটা নিতে যাই আমি। সুপার মেডিটা নিয়ে জোনের ভেতরে যেতে না যেতেই দেখতে পারি আমাদের আর একটা টিমমেট চলে গেছে। তো তাকে বিদেশ থেকে ফেরত আনার জন্য আমি চলে যাচ্ছিলাম ভেন্ডিং মেশিন দিকে। ভেন্ডিং মেশিনে গিয়ে তাদেরকে বিদেশ থেকে ফেরত আনার পর হালকা পাতলা লুট করে চলে যাচ্ছি আবারও সেফ জোনের দিকে। সেফ জোনে না গিয়ে আমরা 10K token নিয়ে এখন বক্স খুলবো।
সিস্টেম পার দেंगे, সিস্টেম পার দেंगे।
তো এখানে বক্স খুলে অনেকটাই সুপার মেডিকেট পাই, আর তখনই দেখতে পাই আমার আরেকটা টিমমেটও চলে গেছে। তো তাকে বিদেশ থেকে ফেরত আনার জন্য চলে আসি ভেন্ডিং মেশিনে। তো তাকে বিদেশ থেকে ফেরত আনার পর চলে যাচ্ছি আমরা ফ্যাক্টরির দিকে। ফ্যাক্টরিতে গিয়ে আমরা এখানে একটু ঘোরাঘুরি করতে না করতেই দেখতে পাই আমাদের একটা টিমমেট চলে গেছে। তো তাকে বিদেশ থেকে ফেরত আনার জন্য আমরা চলে যাই ভেন্ডিং মেশিনের দিকে। ভেন্ডিং মেশিন থেকে তাকে বিদেশ থেকে ফেরত আনার পর গাড়িতে উঠে আমরা রওনা করি সেফ জোনের দিকে। জোনের বাইরে আসতে না আসতে আমাদের গাড়িটা কিন্তু দিল ফাটিয়ে। তো গাড়ি ফাটিয়েছে তাতে কোনো সমস্যা নেই। আমরা এখানে গুগল টুগল মেরে খাবার নিয়ে তাকে পাঠানোর চিন্তা করছি বিদেশে। তাই আমরা তাকে একটা সুপার মেডিকেট মেরে তাকে পাঠিয়ে দিলাম। তো তাকে বিদেশে পাঠানোর পর আমরা এখানে ভেস্টেজ টাইট দিয়ে একটু গুগল মেরে মাশরুম খেয়ে নিয়ে চলে যাচ্ছিলাম সামনের ঘরের দিকে। সামনের ঘরে গিয়ে আমরা দেখতে পাই এখানে একটা এনিমি, তাকে পাঠিয়ে দিই আমরা।
তাকে বিদেশে পাঠানোর পরে আমরা সুপার মেডিকেট মেরে এখানে এসেই দেখতে পারি আমাদের একটা টিমমেটও চলে যাচ্ছে। তো তাকে আমি বিদেশ থেকে ফেরত আনি। ফেরত আনার পর একটা গ্লুয়াল মেরে সামনে কাভার নিয়ে গিয়ে দেখতে পারি এনিমি লাইভ আছে আর মাত্র 5 জন, তার মধ্যে আমরা আছি 3 জন।
सिस्टम पाड़ देंगे, सिस्टम पाड़ देंगे।
আমি আমার টিমমেটকে বলি,
रुको जरा, सबर करो।
এখানে আমার টিমমেট একাই রাশ দিয়ে তাদের দুজনকে পাঠিয়ে দেয়। আর এরই সাথে হয়ে যায় আমাদের ম্যাচ বুইয়া।